আচ্ছা, আমার মতো রান্না করতে কারা কারা ভালোবাসো বলো তো? মানে এত কিছুর মধ্যেও, এত কিছু সামলেও, এত গরমের মধ্যেও কারা রান্না করতে ভালোবাসো বলো? দেখো আমি কিন্তু কাতলা মাছ নিয়েছি, আজকে বানাবো কাতলা মাছের দম। আর এইদিকে দেখো আমি লোটে মাছ নিয়েছি, আর নিয়েছি কিন্তু চিংড়ি মাছ। এগুলো ফ্রিজে ছিল, তো এগুলো আমি বের করে জলের মধ্যে কিন্তু একটু ভিজিয়ে রেখেছিলাম। আজ বানাবো পুঁই শাকের ছ্যাঁচড়া, তাও কিন্তু আবার বিয়েবাড়ির স্টাইলে। আমার কিন্তু পুঁই শাক দারুণ লাগে জানো বন্ধুরা, কিন্তু কিছু সমস্যার জন্য পুঁই শাকটা এখন খাওয়া বারণ আছে, তবুও মাঝে মধ্যে কিন্তু খেয়ে নিই। আর দেখো কড়াইতে পাঁচ ফোড়ন দিয়ে প্রথমে কিন্তু চিংড়ি মাছটা ফ্রাই করে তার মধ্যে কিন্তু আমি পুঁই শাকটা দিয়ে দিলাম। মানে আলু, কুমড়ো, পুঁই শাক, বেগুন, কাঁচা লঙ্কা, টমেটো একবারে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো অন্য একটা কড়াইতে কিন্তু আমি আলু জিরি জিরি করে কেটেছিলাম আর পেঁয়াজ তার সাথে দিয়েছিলাম। কড়াইতে বসিয়ে ওর মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ আর বাটা মশলা, তার মধ্যে ছিল পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, একবারে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। সেদিনকে তোমাদের লোটে মাছটা আমি অন্যভাবে দেখিয়েছিলাম, আর আজ কিন্তু অন্যভাবে করব। আর দেখো পুঁই শাকের ছ্যাঁচড়াটাও কিন্তু রেডি হয়ে গেছে। পুঁই শাকের ছ্যাঁচড়ার মধ্যেও কিন্তু পেঁয়াজ রসুন দিয়েই করেছিলাম। আর তার মধ্যে এবার এই পাশে দেখো আমি লোটে মাছটা যেটা করছিলাম তার মধ্যে লোটে মাছটা দিয়ে দিলাম। সেদিনকে তোমাদের অন্যভাবে লোটে মাছ দেখিয়েছি, আজ কিন্তু আমি দেখালাম আলু দিয়ে কীভাবে রান্না করেছি। আর নামানোর আগে তো একটু ধনে পাতা দিয়ে দেবো। আর এইদিকে দেখো কাতলা মাছের দমটাও কিন্তু হয়ে গেছে, কি আমি দেখতে লাগছে না? তো আজকে কিন্তু আমাদের এগুলোই মেনু হয়েছিল, তো কেমন লাগলো জানিও। আর দেখো আজকে খাওয়া দাওয়ার পর দুপুরবেলা মানে ঠিক দুটো আড়াইটের দিকে একটা পার্সেল এসেছিলো। তো আমরা কিন্তু অনেক কিছুই অনলাইন থেকে কেনাকাটি করি। অনেকেই ভাবো যে অনলাইন থেকে কেনাকাটা মানেই হয়তো কেউ ঠকে যায়, কিন্তু না গো, আমরা কিন্তু অনেক কিছুই অনলাইন থেকে কিনেছি। আর দেখো এটা কি এসেছে, এটা কিন্তু একটা প্রিন্টার অর্ডার করেছিলাম। তো বাড়িতে প্রয়োজন হয় প্রিন্ট করার জন্য, আমার হাজব্যান্ডেরও প্রয়োজন হয়, ছেলেরও প্রয়োজন হয়, যার জন্য একটা প্রিন্টার কেনা হয়েছে। প্রিন্টার আগে ছিল, ওটা একটু খারাপ হয়ে যাওয়ার ফলে কিন্তু আরেকটা প্রিন্টার কিন্তু অর্ডার দেওয়া হয়েছে। তো বেশ ভালো ছিল প্রিন্টারটা, বেশ বড়ও ছিল। আর আমি দেখেও নিচ্ছিলাম যে সব দিকে ঠিক আছে কিনা, যার জন্য ভিডিও করছিলাম। আর জানো তো অনলাইন থেকে যদি জিনিসপত্র কেনা হয় একেবারে খারাপ হয় না সব কিছু, একটু দেখে শুনে যদি কেনা হয় না, অনলাইনে জিনিস একেবারে কিন্তু খারাপ হয় না, কারণ আমরা কিন্তু অনেক জিনিস অনলাইন থেকে কেনাকাটা করি। আর আমি একটা ভিডিও করছিলাম, কারণ উনি বলছিল যে ভিডিওটা করতে, কারণ এখন কিছু কিছু সময় কি জানো তো অনলাইনে কেনাকাটা করলে ওরাই মানে ওনারাই কিন্তু ওপেন করে দিয়ে যায় কি বুক করেছি সেটা ঠিক আছে কি না, এগুলো দেখার জন্য। আর এগুলো উচিতও, মানে একদম কাস্টমারের সামনেই কিন্তু সব কিছু দেখে নেওয়া উচিত, মানে কি দিচ্ছে না দিচ্ছে ভেতরে। তো তোমরাই বলো যে প্রিন্টারটা কেমন হয়েছে।
প্রিন্টারটা কিন্তু খুব ভালো হয়েছে, আমি আমি বলে দিচ্ছি প্রিন্টারটা কিন্তু খুব ভালো হয়েছে, স্ক্রিন টাচ প্রিন্টার ছিল। তো তোমরা জানাও তো যে এটার দাম কেমন হতে পারে। আর আমি দেখে নিচ্ছিলাম চারিদিকে কোনো ফাটা বা কোনো কিছু প্রবলেম আছে কি না, একটুখানি ভিডিও দেখি ভিডিওই করে নিচ্ছিলাম আর কি। তো ভালো থেকো সবাই, টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, বাই।